দেখুন বন্ধুরা, গাঁদা গাছের সব থেকে ভালো খাবার এটা। ছোট বড় সব ধরনের চারা গাছে দেওয়া যাবে। একবার দিলে পারা গাছের গ্রোথ কয়েক দিনের মধ্যে বেড়ে যাবে, পাতা হলুদ হবে না, প্রচুর ডালপালা ছাড়বে। অনেকে বলছে গাছ লাগানোর পর কোনো রকম বৃদ্ধি হচ্ছে না, পাতা হলুদ হয়ে যাচ্ছে, খুব কম সময়ে কুড়ি আসছে। বেশি ফুল পেতে হলে কোন কোন সার কখন কিভাবে গাছে দিতে হবে, তো সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব আমি এই ভিডিওতে। যারা গাঁদা চাষ করেছেন এই জানুয়ারিতে এখনও গাছগুলো ছোট রয়েছে, গাছগুলোকে কিভাবে তাড়াতাড়ি বড় করা যায়, কোন সার প্রয়োগ করে গাছ ঝাঁকড়া করবেন, এটা জানতে হলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। দেখুন, এই খাবারটি হলো গাঁদা গাছের সবথেকে ভালো খাবার। এই খাবারটি তৈরি করার জন্য আমি একটা প্লাস্টিকের জার নিয়েছি এবং একটা হাতে কয়েক পিস রসুন নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। এরপর একটা পেঁয়াজ নিলাম, তারপর আদা নিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা আমাদের দৈনন্দিন বাড়িতে তরি তরকারি রান্নার কাজে লাগে। এখন আমি ওইগুলোকে গাছের কাজে লাগাবো কিভাবে সেটা আপনারা দেখে নিন অথবা শিখে নিন। আমি কয়েক পিস রসুনকে টুকরো করে নিয়েছি খোসা সমেত, ওটা এখন জারের মধ্যে দিয়ে দিলাম। এরপর পেঁয়াজকে টুকরো করে নিয়েছি, ওটাও দিয়ে দিলাম। এবার আদা টুকরো করে নিয়েছি খোসা সমেত, ওটাও দিয়ে দিলাম। এখন আমি জল দিয়ে দিচ্ছি ওই পাত্রটির মধ্যে। এখানে আমি এক লিটার মতো জল দিয়ে দিলাম প্রথমে ভিজানোর জন্য। এরপর আমি কিছু সরিষা খোল দিয়ে দিচ্ছি। আপনারা যদি দশ লিটার মতো জল এর প্রয়োজন হয় তাহলে একশো গ্রাম সরিষা খোল এবং কয়েক পিস পেঁয়াজ, রসুন, আদা খোসা সমেত দিবেন। তারপরে এরকম ভাতের মাড়, যে মাড় আমাদের ভাত রান্না করার পর বেরিয়ে আসে, সেই মাড় আপনারা সংগ্রহ করে রাখবেন, ওই পাত্রের মধ্যে দিয়ে দিবেন। দিয়ে এভাবে ভিজতে দিয়ে রাখবেন কয়েকদিন, তবে পাঁচ থেকে সাত দিন ভিজিয়ে রাখলেই হবে গাছের স্পেশাল তরল জৈব সার। তারপরে আপনারা এইভাবে ওই তরল জৈব সারটা নিয়ে প্রতিটা চারা গাছে দিতে থাকুন। ছোট বড় সমস্ত ধরনের চারাই দেয়া চলবে, এটা কুড়িওয়ালা গাছেও দেয়া চলবে। এই জানুয়ারিতে আপনারা আমার মতো ঠিকঠাকভাবে আপনাদের গাঁদা চারা যদি পরিচর্যা নিতে পারেন, তাহলে গাছ দ্বিগুণ তাড়াতাড়ি বেড়ে উঠবে, গাছ ঝাঁকড়া হবে, প্রচুর পরিমাণে ফুল পেতে থাকবেন। এরপর ওই গেঁদা চারার উপর n.p.k উনিশ উনিশ সার আমি স্প্রে করব এখন। তাই একটি কাগজে আমি দুই থেকে তিন গ্রাম মতো n.p.k উনিশ উনিশ সার নিয়ে নিচ্ছি এবং একটি পাত্রে ঢেলে নিলাম জল দিয়ে মেশানোর জন্য। n.p.k সার আপনারা আপনাদের চারা গাছের উপর সপ্তাহে একবার স্প্রে করুন, গাছে প্রচুর পরিমাণে গ্রোথ হবে, তার সাথে সাথে কুড়ি আসবে দেখার মতো। n.p.k উনিশ উনিশ সার, যেটার কালার বা রং গোলাপি রঙের মতো, এভাবে স্প্রে করুন, গাছের পাতা হলুদ হবে না, এরকম গাঢ় সবুজ রঙের মতো থাকবে। আমি এই পদ্ধতি এবং টিপস দীর্ঘদিন ব্যবহার করে আমার ছাদ বাগানে চারার উপর এখন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পরামর্শ দিচ্ছি। তাহলে নিজে চোখে দেখুন যে আমার চারা গাছগুলি কীরকম সুন্দর এবং কত বড় বড় সাইজের ফুল হয়েছে, গাছে কোনো হলদেটে ভাব পাতা আছে কি না নিজেরা চোখেই দেখে নিন। আমার এই পদ্ধতি এবং টিপস আপনাদের চারা গাছের উপর যদি প্রয়োগ করতে পারেন, তাহলে আপনাদের গাছে কোনো ক্ষতি হবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। গাঁদা চাষ সম্পর্কে নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ এবং ফুল চাষ সম্পর্কে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে যুক্ত থাকুন আপনারা।